mamata banerjee র মুখ আর মুখোশ এটা প্রকাশিত হয়েছে।
কোচবিহারে বিজেপি করার অপরাধে যেভাবে একজন মহিলা বিজেপি কর্মীকে বিভৎস করে মারধর করা হলো, কি বলবেন?
এটা নিয়ে তো শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষ ধরেই ধিক্কার হচ্ছে এবং ইন্টারন্যাশনাল সোশ্যাল মিডিয়া পেজেও অনেকে পোস্ট করেছেন, আমি দেখেছি। এটা যারা মণিপুর নিয়ে গলা পাঠান, টিম পাঠান, হাতরাস নিয়ে চিৎকার করেন, তাদের যে আসল চরিত্র স্বরূপ, mamata banerjee র মুখ আর মুখোশ এটা প্রকাশিত হয়েছে। আমি সংখ্যালঘু মুসলমানদের বলবো, আরও দল বেঁধে ভোট দিন। বগটুইতে মুসলমান মহিলাদের, শিশুদের পোড়ানোর পরেও আপনাদের এতটুকু শিক্ষা হয়নি। এবারেও দল বেঁধে ভোট দিয়েছেন, 100টা ভোটের মধ্যে 95টা ভোট দিয়েছেন চোর তৃণমূলকে। রোশনারা বিবিকে কেন করেছেন? ভারতবর্ষের কি কারোর কোনো নাগরিকদের অধিকার নেই তার রাজনৈতিক মত প্রকাশ করার? নগ্ন করে 1 কিলোমিটার দিনের বেলা। এটা সিবিআই তদন্ত হওয়া উচিত। আমরা ইতিমধ্যে বিষয়টাকে টেক আপ করেছি। আমি জাতীয় মহিলা কমিশন এবং মানবাধিকার কমিশন এবং মাইনরিটি কমিশনে অভিযোগ করেছি, প্রতিবাদ করা হয়েছে। গতকাল মাননীয় অগ্নিমিত্রা পাল মহোদয়ের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার নেতৃত্বরা তার সঙ্গে কথা বলেছে। গত পরশুদিন আমি নিজে রোশনারার সঙ্গে দুবার টেলিফোনে কথা বলেছি এবং আমরা সিবিআই তদন্তের জন্য আইনি লড়াইও করব। আর আগামীকাল সোমবার বিধানসভাতে, বিধানসভার বাইরে, যেহেতু বিধানসভার অধিবেশন এখন নেই, আমাদের বিজেপির মহিলা সদস্যরা যারা কলকাতা বা আশেপাশে থাকবেন তারা কালকে সিবিআই তদন্তের দাবিতে ধর্ণা প্রদর্শন শুরু করবে।
মুখ্যমন্ত্রী এক মাস সময় দিয়েছিলেন যে সমস্ত বেআইনি দখলদার উচ্ছেদ হবে না বলে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে বিভিন্ন জেলাতেও একই রকমভাবে উচ্ছেদ অভিযান চলছে।
না, এটাতে আপনাকে বলি দুরকম। একরকম উনি সময় দিয়ে এসব করতে বলেছেন, সার্ভে করতে বলেছেন। এখন নিচের তলায় তৃণমূলের পৌরসভাগুলো তো কার্যত দেউলিয়া হয়ে গেছে। তারা এই হকার উচ্ছেদ নামে বাড়িতে লোকজন আসে না, ওদের কিছু লোকজন যাচ্ছে, অনুরোধ করছে আমারটা দেখে দিন, এদের কাছে ভিড়ছে। আর পুলিশ আর পৌরসভা মিলে টাকা তোলার ব্যবস্থা হচ্ছে, তোমাদের এলাকাটা ছাড় দিয়ে দেবো, তোমাদের এলাকাটা ভেঙে দেবো। টাকা তোলার জন্য ওদের খুব খরা চলছে।
ওদের টাকা পয়সার আমদানি ইডি সিবিআইয়ের মতোই অনেকটা বন্ধ হয়ে গেছে। এই খরা চলছে, এই নামে এখন তোমাদেরকে রেখে দেবো, তোমাদেরকে তুলে দেবো, এই দুটো ব্যবসা করে যদি কিছু টাকা কামাই করা যায় আর কিছু লোককে যদি সরিয়ে দেওয়া যায় ভয় দেখিয়ে, সেখানে নতুন করে রোহিঙ্গাদের এনে বসিয়ে দিবে বা কিছু লোকের কাছ থেকে তোলা নিয়ে তাদেরকে এনে আবার বসিয়ে দিবে। এটা একটা রোজগারের জায়গা, কারণ রিক্রুটমেন্ট বন্ধ, চাকরি আর বিক্রি করা যাচ্ছে না, 100 দিনের টাকার জব কার্ড হোল্ডারদের টাকা মারা যাচ্ছে না, টাকা নেই, পশ্চিমবঙ্গ দেউলিয়া হয়ে গেছে, রাজ্য সরকারের সব কাজ বন্ধ হয়ে গেছে, পরিকাঠামো উন্নয়ন বন্ধ, শিল্প বন্ধ, রাজ্যের কোনো টাকা নেই, বেতন দিতে আর ভাতা দিতে সব টাকা চলে যাচ্ছে, তাও ঋণ করতে হচ্ছে। স্বাভাবিকভাবে এই হকার তোলা বসানো এটা আরেকটা ব্যবসা। এখন 2-3 মাস ওদের ভালো চলবে, সামনে পুজোও আছে, এখন কিছু মালপত্র কামাই হবে, এই জন্য করছে। এর কোনো সদিচ্ছা নেই। নাগরিক পরিষেবা সাংবাদিক সম্মেলনের সঙ্গে আপনার কি, আপনি শেষে বলবেন।
দাদা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে নবান্ন সভা করে সেখানে মিটিং করে বললেন যে ডিএসডিএ এবং এইচডিএ এদের কোনো কাজ নেই, এদের রাখারই প্রয়োজনীয়তা নেই। এবং তিনি বললেন যে হলদিয়াতে তো পুরসভা রয়েছে, হলদিয়াতে তো পুরসভা রয়েছে।
এই নিম্ন মেধার অর্ধশিক্ষিত মুখ্যমন্ত্রী হলে যা হয়, এইসব প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছিল বিগত সরকারের আমলে বা তার আগের সরকারের আমলে। সিদ্ধার্থবাবু, বিধান রায়, জ্যোতিবাবু, এদের আমলে সব তৈরি হওয়া এইসব প্রতিষ্ঠান। এদের উদ্দেশ্য ছিল পৌরসভার কাজ আলাদা, এই উন্নয়ন পর্ষদগুলোর কাজ ছিল যে তারা ওখানে শিল্প, বাণিজ্য এবং বিশেষ বিশেষ নগরায়ন করবে। কলকাতাতে যেহেতু কংক্রিটের জঙ্গল হয়ে যাচ্ছে, কলকাতা থেকে বেরিয়ে গিয়ে মানুষ কল্যাণীতে বসবাস করবেন। এই কারণে ডক্টর বিধানচন্দ্র রায় দীঘা বলুন, চিত্তরঞ্জন বলুন, দুর্গাপুর বলুন, বিধাননগর বলুন, কল্যাণী বলুন, সব তিনি সৃষ্টি করে গেছেন তার সময়কালে তৈরি। এবং হলদিয়া পেট্রোকেমিক্যাল যখন সতীশবাবু লড়াই করে এখানে আইওসি রিফাইনারি আনেন, পোর্টকে ছিনিয়ে আনেন বিজু পট্টনায়কের সঙ্গে লড়াই করে হলদিয়াতে, ধামরা ভার্সেস হলদিয়ার লড়াই করে, তারপরে এখানে হলদিয়া পেট্রোকেমিক্যাল আসার সময়কালে তদানীন্তন সরকার জ্যোতিবাবুর নেতৃত্বে তারা এখানে হলদিয়া উন্নয়ন পর্ষদ গড়েন এবং এই প্রস্তাব দিয়েছিলেন হলদিয়া নোটিফাইড এরিয়া অথরিটির যিনি প্রয়াত চেয়ারম্যান ছিলেন বলাই সখা ভৌমিক। তখন লক্ষণবাবুরও নাম গন্ধ ছিল না, অনেক আগের কথা বলছি, আমি ইতিহাস পড়ালো, এখান থেকে প্রতিনিধিত্ব করেছি আমি দুবার এমপি।
এর উদ্দেশ্য ছিল শিল্প বাণিজ্যের প্রসার, হলদিয়া বন্দরকে আন্তর্জাতিক মানের পোর্টে পরিণত করা, হলদিয়া বন্দরের সঙ্গে রেল সড়ক পথের যোগাযোগ গোটা দেশ এবং বিদেশে স্থাপন করা।
একটা প্রশ্ন বাকি রয়ে গেছে। বলছি, কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে কথা রাজ্যপালের, রাজ্যের অর্থনীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন রাজ্যপাল। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন জরুরি বৈঠক বা শ্বেতপত্র দাবি করেছেন। তাহলে কি রাজ্যের অর্থনৈতিক অবস্থা দুরবস্থা?
যে কথাটা 2021 সাল থেকে বিরোধী দলনেতা বা আমরা বলে আসছি বিধানসভার ভিতরে বাইরে, এই একই কথা রাজ্যের সাংবিধানিক প্রধান বললেন এতদিন পরে, আমি welcome করছি। তিনি তার সময় লেগেছে, তিনি অ্যাসেসমেন্ট করেছেন পশ্চিমবঙ্গের পরিস্থিতি এবং তিনি দেখেছেন যে ঋণ পরিশোধ করতে আর ভাতা দিতে গিয়ে রাজ্য কার্যত দেউলিয়া হয়ে গেছে, স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে, ইরিগেশন বাঁধগুলো ভেঙে পড়েছে, পরিকাঠামোগত উন্নয়ন জিরো, কোনো রাস্তাঘাট কোথাও হচ্ছে না, লোডশেডিং আবার ফিরে এসেছে এবং রাজ্য সরকার ঘুরিয়ে স্ট্যাম্প ডিউটি থেকে ইলেকট্রিকের ট্যারিফ সব জায়গায় বৃদ্ধি করে টাকা তোলার ব্যবস্থা করছে। 2 কোটির কাছাকাছি বেকারত্ব এবং mamata banerjee রিক্রুটমেন্ট করতে পারেননি বেতন দেওয়ার ভয়ে। কর্মচারী, শিক্ষকরা, পেনশনার্সরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত হচ্ছেন। এমনকি গ্র্যাচুইটি পিএফ এর টাকা, রিটায়ার্ড এমপ্লয়ি বা টিচার তাদের হকের টাকা তারা পিটিশন করে পাচ্ছেন না। রাজ্যের অবস্থা কার্যত চরম জায়গায় গেছে এবং এফআরবিএম ঋণ গ্রহণের যে লক্ষ্যমাত্রা সেটাকেও অতিক্রম করে ফেলেছে রাজ্য সরকার। সেই কারণে মহামান্য রাজ্যপাল, তার অনেক সময় লাগলো এগুলো বলতে, কিন্তু আমার মনে হয়েছে তিনি পুরোটা অ্যাসেস করে জেনে শুনে বলেছেন। আমি যেহেতু রাজ্যের একটা সময় মন্ত্রিসভায় ছিলাম, অনেকদিন এই রাজ্য থেকে কখনো এমপি কখনো এমএলএ জনপ্রতিনিধি, আমরা বাস্তবটা জানি, হাঁড়ির খবরটা রাখি। এই রাজ্য mamata banerjee এইরকম চলতে থাকলে এক বছর পরে নয় বেতন বন্ধ হবে, নয় লক্ষ্মী ভাতা, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে হবে, নয় হাত তুললে বলতে হবে যে আমি দেউলিয়া, আমাকে বাঁচাও। আর পাশের রাজ্যে উড়িষ্যায় বিজেপি এসে সুভদ্রা যোজনা চালু করে মাসে 4200 টাকা করে মহিলাদের দিয়ে দিল। রাজস্থানে 450 টাকার গ্যাস দিচ্ছে বিজেপি সরকার, 3100 টাকায় ধান কিনছে ছত্তিশগড়ের বিজেপি সরকার। আমরা করতে জানি, শিল্প না আনলে রাজ্যের আয় কখনো বাড়বে না এবং রাজ্য কখনো বেকার মুক্ত হবে না, রাজস্ব রোজগার বাড়বে না। শিল্প এলেই ট্যাক্স এবং অন্যান্য কর বৃদ্ধি পাক মানে আসবে এবং রাজ্যের ইকোনমিক্যাল ফ্লোটা অনেক বেশি বাড়বে। আর কেন্দ্রীয় সঙ্গে এত ঝগড়া করার দরকার কি? আয়ুষ্মান ভারতের কার্ড চালু করে দেন, 5 লাখ টাকায় 3 লাখ টাকা কেন্দ্র দেয়, 2 লাখ টাকা রাজ্য দেয়, আপনার কয়েক হাজার কোটি টাকা সেভ হয়ে যাবে। বাংলা ফসল বীমা যোজনা কেন করে রেখে নেন? বাজাজ কোম্পানিকে দিয়ে রেখেছেন, কোনো কৃষক ক্ষতিপূরণ পায় না। আপনি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করে দেন, 60% টাকা কেন্দ্র দেয়, 40% টাকা রাজ্য দেয়। আপনি বেটি পড়াও বেটি বাঁচাও যোজনাতে চলে যান, আপনার কন্যাশ্রী টাকা ওখান থেকে চলে আসবে। গায়ের জোরে নিজের ইগো এবং অহংকারকে স্যাটিসফাইড করার জন্য রাজ্যের মানুষকে কষ্ট দিচ্ছেন। আজকে এই যে সমবায় সমিতিতে যারা জিতেছে, এই সমবায় সমিতি চালায় অ্যাপেক্স ব্যাংক হচ্ছে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ। আমি কোঅপারেটিভ মুভমেন্টের লোক। ভারত সরকার প্রত্যেক বছরই আমাদের সাবসিডি, ফার্ম সেক্টরের লোনের একটা ইন্টারেস্ট সাবসিডি দেয়, ভারত সরকার পাঠিয়ে দিয়েছে। আপনি রাজ্য সরকারের কাছে প্রত্যেকটা ব্যাংকের, কৃষি ব্যাংক যেগুলো ফার্ম সেক্টর, সেখানে এক একটা ব্যাংকের 15-20 কোটি টাকা করে শুধু রাজ্য সরকারের কাছে বকেয়া ইন্টারেস্ট সাবসিডি এবং ইন্টারেস্ট সাবভেনশন। কেন্দ্র কিন্তু তার পার্সেন্টেজ পাঠিয়ে দিয়েছে রাজ্যে। রাজ্য সরকার তার ম্যাচিং টাকা দিতে পারছে না বলে আজকে ইন্টারেস্ট সাবসিডি 31শে মার্চের মধ্যে শর্ট টার্ম এবং লং টার্মে লোন পরিশোধ করলে 2% রিবেট পাওয়া যায়। সেই টাকা পাঠিয়ে দিয়েছে ভারত সরকার, যেহেতু তারা 75 ভাগ দেয়, 25 ভাগ রাজ্য দেয়, সেই ম্যাচিংটা দিতে পারছে না বলে শয়ে শয়ে কোটি টাকা সমবায় সমিতির মাধ্যমে কৃষকরা আজকে ইন্টারেস্ট সাবসিডি পাচ্ছে না, যারা যথাসময়ে লোন নিয়ে লোন পরিশোধ করেছে।